সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখো আজকে আমাদের বহুল প্রতীক্ষিত একটা টপিকস কোড। কোড নিয়ে আজকে আমি তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দেখো অতীতের যতগুলো ক্লাসে আমি অনেকগুলো কোড নিয়ে আলোচনা করছি, as like as a binary, octal, decimal, hexadecimal, এগুলো তো একটা কোড, তাই না? তো binary, octal, decimal, hexadecimal, octal, এছাড়াও আরও অনেক কোড রয়েছে যে কোডগুলো আমাদের অনেকেরই অজানা, অনেকেই ডিপ্রেশনে চলে যায়, অনেকেই কিছু কিছু ছোটোখাটো ভুল হয়ে যায়। তো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোড মানে বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল, এক কথায় পজিশনাল বাদেও আরও অনেকগুলো কোড যেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বোর্ডে আসছে, বিভিন্ন ভার্সিটিতেও আসছে। ওকে, তো এখন দেখো আজকে আমরা গুরুত্বপূর্ণ কোড নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে BCD Code. তো BCD Code নিয়ে যদি আমরা প্রথমে বলি, বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল। তো বিসিডিটা দেখো চট্টগ্রাম বোর্ড তেইশ, কুমিল্লা বোর্ড, আরও অনেক বোর্ডে আসছে। তো যদি কোনো সময় প্রশ্ন আসে বিসিডি কি, তাহলে ডিরেক্ট জাস্ট এর পূর্ণরূপটা বলবা, that's enough. তার মানে বিসিডি পূর্ণরূপ বাইনারি কোডেড ডেসিমাল। তার মানে যে কোনো দশমিক মানকে বাইনারি কোডের সংখ্যায় রূপান্তর করাকে আমরা সেটাকে বলবো BCD Code. ওকে, তো এখন বিসিডি কোডের একটা বিসিডি কত বিটের কোড একটা প্রশ্ন আসে, যেটা রাজশাহী ভার্সিটিতেও আসছে। BCD Code হচ্ছে চার বিটের। কত বিটের? চার বিটের। তার মানে যে কোনো ডেসিমেলের চার বিটের বাইনারি সংখ্যার কোডই হচ্ছে একটা BCD Code. পরীক্ষার হলে পাই দেখবে একটা প্রশ্ন আসে, যেমন এরকম প্রশ্ন যে ফাইভ সেভেন এর ডেসিমেল এর BCD Code নির্ণয় করো, BCD Code নির্ণয় করো। ওকে, তাহলে এখন যেহেতু আমি বলছি বিসিডি কয় বিটের? চার বিটের। কয় বিটের? চার বিটের। এবং বিসিডি কি সংজ্ঞাটা কোথায়, সংজ্ঞার ডেফিনেশনটা কই থেকে আসছে? যে যে কোনো ডেসিমেলের চার বিটের বাইনারি কোডটাই হচ্ছে BCD Code. তাহলে তুমি এখানে দেখো, এখানে তুমি যদি ফাইভ সেভেনের প্রত্যেকটা চার কোড কয় কয় বিট, যে কোনো ডেসিমেলের চার বিটের বাইনারি মান, চার বিটের বাইনারি মান কত? One two four eight. তো এই যে ওয়ান টু ফোর এইট এই চার বিটের যে ম্যাজিক কোড, এটাকে আমরা কি বলি জানো? এটাকে আমরা বলি N B C D, neutral binary coded decimal. Okay, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই এনবিসি বাদ দাও। তো এখন প্রশ্ন হচ্ছে এই সাতের কয় বিটের বাইনারি মান বের করব? চার বিটের। কয় বিটের? চার বিটের। তো চার বিট হলে কি হচ্ছে দেখো তো, সাতের বাইনারি কত? চার দুই এক তিনটা যোগ করলে সাত হচ্ছে, তাহলে সাতের বাইনারি হচ্ছে জিরো ট্রিপল ওয়ান। পাঁচের বাইনারি কত? ওয়ান জিরো ওয়ান। কিন্তু কয় বিট হতে হবে? চার বিট। তাহলে এখানে সাতান্নর BCD Code আসতেছে কত, আমরা একটু দেখি। আমরা তাহলে এখানে কত পেলাম? Zero one zero one zero triple one. Okay, এটা বিসিডি মান। তার মানে যে কোনো ডেসিমেলের চার বিটের বাইনারি মানটাকে আমরা কি বলি? BCD Code বলি। ওকে ডান।
তো এখন কথাটা হচ্ছে, একটাবার একটু ভেবে দেখো, তার মানে যে কোনো সংখ্যা তোমাকে যে কোনো ডেসিমেল দেবে, ডেসিমেল দিয়ে বলবে BCD Code বের করো। এখানে আবার অনেক সময় যদি কোনো সময় তোমাকে এরকমও দেওয়া হতে পারে যে থ্রি সিক্স, এটা হচ্ছে একটা অক্টাল নাম্বার, এই অক্টাল নাম্বারের BCD Code বের করো, তখন তুমি কি করবা? তখন অক্টাল থেকে কি বিসিডি চার বিট করা যায়? না, যেহেতু বিসিডি কি বলছে বাইনারি কোডের ডেসিমেল, একমাত্র ডেসিমেলের মানের চার বিটের, কয় বিটের? চার বিটের বাইনারি কোডই হচ্ছে BCD Code. তাহলে তুমি কোনো সময় ডেসিমেল থেকে, তুমি অক্টাল থেকে কোনো সময় ডিরেক্ট ডেসিমেল বের করতে পারবা না। তার মানে তোমাকে অক্টাল থেকে প্রথমে আগে কি বের করতে হবে? প্রথমে আগে ডেসিমেল বের করবা, ডেসিমেল থেকে তারপরে তুমি চার বিট করে কি বের করবা? BCD Code বের করবা। এইভাবে একমাত্র এইভাবে পসিবল হলে সম্ভব। তো এখন BCD Code নিয়ে অনেক ছোট ছোট প্রশ্ন আসে, দেখো আমরা সলভ করি। তার মানে যে কোনো ডেসিমেলের চার বিট বাইনারি বের করলেই সেটা হচ্ছে BCD Code হচ্ছে। তো বিসিডি একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে যে বিসিডি কোডের এক নম্বর প্রশ্ন, BCD Code এর অগ্রহণযোগ্য অগ্রহণযোগ্য মান কয়টি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? অগ্রহণযোগ্য মান কয়টি? ওকে, ভালো করে দেখো, অগ্রহণযোগ্য মান কয়টি, খুবই ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো বিসিডি কোডের অগ্রহণযোগ্য মান হচ্ছে, অ্যান্সার হচ্ছে ছয়টি। কয়টি? অ্যান্সার ছয়টি। তো ছয়টি কি কি দেখো একটু, ছয়টি হচ্ছে, সেটা হচ্ছে A B C D E F। এর বাইনারি কত? One zero one zero, one zero one one, দশের এগারোর বাইনারি মান। সি বারোর বাইনারি মান কত? আট চারে বারো, ওয়ান ওয়ান ডাবল জিরো। তেরোর বাইনারি কত? ওয়ান জিরো ওয়ান। চোদ্দোর বাইনারি কত? আট চার বারো দুই জিরো। ওকে, পনেরোর বাইনারি কত? চারটা ওয়ান। ওকে ডান। তো বিসিডি কোডের অগ্রহণযোগ্য মান হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। কেন ছয়টি? কারণ BCD Code দেখো, যেখানে হেক্সা কোডের প্রতিটি নিজস্ব চারটা করে বিটের তার নিজস্ব মান আছে, তার নিজস্ব অঙ্কের চারটা বিট মান আছে। তার মানে হেক্সাডেসিমেল কি? A B C D E F, zero থেকে ষোলো পর্যন্ত, তার মানে জিরো থেকে এফ পর্যন্ত, পনেরো পর্যন্ত। তো যেখানে এ এর নিজস্ব চার বিটের একটা বাইনারি আছে। তো একটা জিনিস ভাবো, একজনের কোড আরেকজনের কোড তো সমর্থন করে না। এই জন্য BCD Code হেক্সাডেসিমেলের যে ছয়টা এ থেকে এফ পর্যন্ত যে চার বিটের মানগুলো আছে সেটা সমর্থন নেয় না। এই জন্য বিসিডি কোডের অগ্রহণযোগ্য মান হচ্ছে কয়টি? ছয়টি, এ থেকে এফ। ওকে ডান। তো এটা একটু নোট করে নিতে পারো প্লিজ। ওকে, আচ্ছা, এইবার দেখো এইবার BCD Code থেকে, এইবার নেক্সট ইম্পর্টেন্ট BCD Code থেকে একে এক্সটেন্ড করে আর একটা নতুন একটা কোড আসছে, সেটা হচ্ছে E B C D I C code, E B C D I C code. তো E B C D I C code, B C D code চার বিটের, E B C D I C code আট বিটের। একটু নোট দিয়ে রাখো প্লিজ। E B C D I C code কয় বিটের? আট বিটের। ওকে ডান। তো E B C D I C code এর পূর্ণরূপটা একটু আমরা একটু নোট করি। Extended extended binary coded decimal information code, information code. Okay, তাহলে এখন BCD Code যদি চার বিটের হয় তাহলে EBCD Code কয় বিটের? আট বিটের। জাস্ট সিম্পল একটা টপিকস, হ্যাঁ, এছাড়া আর বেশি এখান থেকে প্রশ্ন আসে না। ওকে, তো আজকে বিসিডি আর EBCD Code কমপ্লিট। সবচেয়ে মোস্ট কমপ্লিট এর মধ্যে কোডের মধ্যে আর একটা কোড ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইউনিকোড। তো এটা প্রায় বিসিএসও আসতে দেখা যায় ইউনিকোড। দেখো পৃথিবীর সকল ভাষা, যদি একটা প্রশ্ন আসে পৃথিবীর সকল ভাষা কোন কোডের আওতাভুক্ত, সকল ভাষা কোন কোড এর আওতাভুক্ত, আওতাভুক্ত যদি প্রশ্ন আসে অ্যান্সার কোনো কথা বলবা না, ইউনিকোড। এখন যদি বলা হয় ইউনিকোডের পূর্ণরূপটা কি, তাহলে সুন্দরভাবে নোট করে দাও। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড, ইউনিভার্সাল কোড, যার পরিপূর্ণ হচ্ছে সার্বজনীন কোড। তোমরা ভালো করে জানো সকল ভাষা, তার মানে বাংলা, ইংরেজি, যত প্রকার ম্যাথমেটিক্স, যত প্রকার সিম্বল আছে সব কোন কোডের আওতাভুক্ত? ইউনিকোডের আওতাভুক্ত। তো ইউনিকোড কত বিটের? ইউনিকোড হচ্ছে ষোলো বিটের। কত বিটের? ষোলো বিট। যদি কোনো সময় পরীক্ষা হলে প্রশ্ন আসে ইউনিকোডে কতটি অদ্বিতীয় চিহ্ন রয়েছে, তার মানে যে ষোলো বিট সেই ষোলো বিটকে তুমি just two to the power sixteen করবা, তাহলে তার কতটি অদ্বিতীয় সংখ্যা রয়েছে সেটা তোমরা বের করতে পারবা। তাহলে ষোলো বিটকে টু টু the পাওয়ার ষোলো করলে কি কত হয়? পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি, পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় চিহ্ন। কি চিহ্ন? অদ্বিতীয় চিহ্ন রয়েছে। অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকবার পরীক্ষা হলে আসে। ওকে ডান। আচ্ছা, তাহলে আমরা কি কি শিখলাম? BCD Code শিখলাম, EBCDIC Code শিখলাম, ইউনিকোড শিখলাম। ওকে, আরও দুইটা কোড আছে, আমরা একটু দ্রুত শেষ করি, হ্যাঁ প্লিজ একটু নোট করে নিই, এগুলো প্রত্যেকটা পরীক্ষায় এমসিকিউতে আসে। ওকে, আচ্ছা, এইবার আমরা আসবো ASCII কোড। কি কোড? ASCII. সব একটু নোট দিও প্লিজ, ASCII. ওকে, তো ASCII কোড নিয়ে যদি আমি একটু কথা বলি তাহলে প্রথমেই বলবো ASCII কোড এর পূর্ণরূপটা। তো ASCII কোডের পূর্ণরূপটা একটু নোট দাও, American Standard Code for Code for Information Interchange, Formation Interchange. Okay, তো এখন এই ASCII কোড ন্যাচারালি ভাবে দুই ধরনের ASCII আছে। কয় ধরনের ASCII? একটা হচ্ছে ASCII সেভেন আর একটা হচ্ছে ASCII এইট। তো ASCII সেভেন তার মানে ASCII সেভেন হচ্ছে সাত বিট, তার মধ্যে এর মধ্যে two to the power seven কতটি অদ্বিতীয় চিহ্ন রয়েছে? একশো আঠাশটি, একশো আঠাশটি। তোমাকে যদি বলা হয় ASCII এইট, ASCII এইট কত বিট? আট বিট। তাহলে two to the power eight এর ভিতর কতটি অদ্বিতীয় চিহ্ন রয়েছে? দুইশো ছাপ্পান্নটি। কতটি? দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন রয়েছে। ওকে, তো এখন ASCII সেভেন থেকে একটা প্রশ্ন আসে, যে এরকম প্রশ্ন আসে, যেহেতু ASCII সেভেনের ইন টোটালি কয় বিট? সাত বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো ASCII সেভেনের প্রথম তিন বিট, প্রথম তিন বিটকে আমরা বলি জোন বিট। কি বিট? Zone bit. তিন বিট হচ্ছে জোন বিট। ওকে, পরের চার বিট হচ্ছে, এটাকে আমরা বলি সংখ্যা সূচক বিট, সংখ্যা সূচক বিট, মনে থাকবে? কয় বিট? পরের চার বিট, চার বিট। ওকে, তার মানে ASCII সেভেনের একটু সাইড নোট রাখবা, তিন বিট হচ্ছে জোন বিট আর চার বিট হচ্ছে সংখ্যা সূচক বিট, সংখ্যা সূচক বিট। ওকে, মনে থাকবে? তো প্রথম তিনটাকে জোন বিট বলা হয়, পরের চারটাকে সংখ্যাসূচক বিট বলা হয়। ওকে, তো ASCII এইটের ক্ষেত্রে একটু উল্টা, একই জিনিস, জাস্ট প্রথম বিটটাকে আমরা প্যারিটি বিট বলি, one two three four five six seven eight. তাহলে প্রথম প্রথম বিটটাকে আমরা কি বলি, এখানে আমরা যদি একটু নোট করি, প্যারিটি বিট, প্যারিটি বিট, আর পরের তিন বিট হচ্ছে জোন বিট, আর পরের এক দুই তিন চার, এই চারটাকে আমরা বলবো সংখ্যাসূচক বিট, সংখ্যা সূচক বিট। ওকে না? তাহলে আস্কির সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আসে সেভেন আর এইট। অনেক সময় পরীক্ষা হলে প্রশ্ন আসে এ বি সি ডি এর ASCII কোড কত। তো বেশি কিছু না, জাস্ট জোন বিট তোমার এখানে কত আছে, জোন বিট যদি তিনটা জোন বিট ধরো তাহলে এখানে জোন বিট হচ্ছে ওয়ান জিরো জিরো, আর বাকি চারটা হচ্ছে সংখ্যাসূচক, মনে থাকবে?
ঠিক আছে, ওকে। তো এখন অনেক সময় পরীক্ষা হলে প্রশ্ন আসতে পারে যে ASCII সেভেন এবিসিডি এর ASCII সেভেন বের করো, অনেক সময় এরকম প্রশ্ন আসে। তো আহামরি কঠিন না, তোমরা আগে বুঝে নাও আগে ASCII ASCII কোড কয় ধরনের, দুই ধরনের, ASCII seven, ASCII eight. ASCII seven সাত বিট, যেখানে তিন বিট হচ্ছে জোন বিট আর চার বিট সংখ্যাসূচক। ASCII এইটের হচ্ছে প্রথম প্রথম বিটটা হচ্ছে প্যারিটি বিট, যেটাকে অতিরিক্ত বিট বলে, আর পর পরের তিনটা জোন বিট, তারপরে চারটা সংখ্যাসূচক বিট। এখানে একটা কথা সুন্দরভাবে স্বচ্ছভাবে মনে রাখবা এরকম যে যদি কোনো সময় প্রশ্ন করে যে প্যারিটি বিট কই থেকে আসছে, তাহলে বলবা ASCII এইট থেকে। কই থেকে আসছে? ASCII এইট থেকে। এখানে অনেক প্রশ্ন আছে, ওকে। তো এখন পরীক্ষার হলে অনেক সময় তোমাকে এরকম একটা ইন্টারনাল কোশ্চিনের সম্মুখীন হতে পারে। তো আমি ইজিভাবে দেখি এক মিনিটে শেষ করতে পারি কিনা। পরীক্ষা হলে অনেক সময় আসে এ বি সি এর ASCII সেভেন নির্ণয় করো, ASCII সেভেন কোড নির্ণয় করো, নির্ণয় করো, নির্ণয় করো, ওকে। তো বিশেষ করে এগুলো নটরডাম এইসব কলেজে বেশি কোশ্চিন করে এগুলা, ঠিক আছে, নির্ণয় করো। তো এখন এ বি সি ভালো করে দেখো তো, এ বি সি। আচ্ছা ভালো করে একটা বার আমরা শর্টকাট একটু দেখি তো পারি কিনা। ASCII সেভেন মানে কি? জোন বিট তিনটা, জোন বিট কয়টা? তিনটা। তো জোন বিট তিনটার মধ্যে ফিক্স কত? ওয়ান জিরো জিরো ফিক্সড, এটা জোন বিট। আচ্ছা পরের চারটা বিট এটা কি হবে? ওয়ান টু থ্রি ফোর, পরের চারটা বিট কি? সংখ্যাসূচক বিট। আচ্ছা একটা বার ভাবো তো এ বি সি এটার যদি আমি নাম্বারিং সিস্টেম করি, এর অবস্থান কয় নম্বরে? এক নম্বরে। তো একের বাইনারি কত বলো তো? একের বাইনারি, একের বাইনারি চার বিট করে জিরো জিরো ওয়ান, তাহলে এ এর বাইনারি হচ্ছে ওয়ান জিরো জিরো, তাহলে তিনটা জিরো ওয়ান। এখন বলো বি, বি সমান কয় নম্বরে আছে বলো তো? বি দুই নম্বরে আছে না বি, তাহলে দুইয়ের বাইনারি কত? ওয়ান জিরো, এস নো, তাহলে বি এখানে জাস্ট কি হবে? ওয়ান জিরো, তাহলে one zero zero zone bit, বাকি কি দুইটা zero one zero, okay. C এর বাইনারি কত বলো তো? সি কয় নম্বর? তিন নম্বর অবস্থান আছে না সংখ্যা হিসাবে এ বি সি, তাহলে তিন নম্বর হলে তিনের বাইনারি কত? ওয়ান ওয়ান, তাহলে এখানে কত দেবো? জাস্ট ওয়ান ওয়ান, তাহলে কত? One zero zero double zero double one, okay. এখন এই মানটাই আমরা সুন্দরভাবে নোট করে দেব, নোট করে দিলে এটাই হচ্ছে ASCII seven number A B C এর, তাহলে ওয়ান জিরো দুই ওয়ান ওয়ান এক দুই তিন চার ওয়ান জিরো ওয়ান এক দুই তিন চার one one, okay, that is ASCII seven one, okay. তো শিক্ষার্থীরা দেখো মোটামুটি একটা ছোট্ট ক্লাসের মধ্যে তোমাকে BCD, EBCDIC, ইউনিকোড, ASCII code, আরও অনেক নিউমেরাল কিছু কোড আছে। আসলে মোস্ট ইম্পর্টেন্ট আমি কোড নিয়ে আলোচনা করছি। দেখো আর লাস্ট একটা টপিকস আছে, সেটা হচ্ছে টুস কমপ্লিট। আমরা নেক্সট ক্লাসে টুস কমপ্লিট আমরা টোটালি ক্লিয়ার কনসেপশন নিয়ে আসবো। দেখো আমাদের একটাই ইচ্ছা যে প্র্যাকটিক্যালিভাবে ফিল নাও। ম্যাথমেটিক্স একটা মজার জিনিস, এটা ফিল নিতে হয়, এটা ফিল না নিলে আসলে তুমি কোনো সময় মনে রাখতে পারবে না, রিমেম্বার করতে পারবে না। সো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ সবাই ভালো থাকে, আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।